জয় জগন্নাথ। কেমন আছেন সবাই? জগন্নাথের কৃপাতে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। তো আমি যাচ্ছি জগন্নাথ দর্শন করতে আর রথ দেখতে। তো প্রথমেই আমাদের এই মালগাড়িতে আমরা চেপে গেলাম। আমার হাজব্যান্ড আমরা জামটা পেরিয়ে আবার এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে গুরুদুয়ারা বেনাচিতি দুর্গাপুরের। আর এখান থেকে আমরা আবার একটা রথের দর্শন পেলাম, মানে জগন্নাথের। তারপরে আমরা এখানে একটি স্কুল পেরিয়ে রাস্তাতে যাচ্ছি। দুর্গাপুরের রাস্তাগুলো খুব সুন্দর। এই দেখুন রাস্তায় কি সুন্দর করে সাইডে সাজানো আছে সব কিছু। আর তারপরে আমরা চলে গেলাম গৌড়ীয় মঠ, আমাদের রথ দেখতে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
নগর ভূমিয়ায় আমার গৌর ঘরে, ঘরে আমার নিতাই এলো ঘরে, গৌর কোলে করে, গৌর কোলে করে, কত কত চন্দন দিল বদন কমলে, কত চন্দন দিল বদন কমলে, ভক্তাবতী গৌর করে সবজের ধুলা মাখলে অঙ্গ শীতল হবে, দূরে যাবে জ্বালা। হরি হবে, দূরে যাবে জ্বালা। ধুলা মাখলে অঙ্গ শীতল হবে, দূরে যাবে জ্বালা। ধুলা মাখলে অঙ্গ শীতল হবে, যাবে দূরে জ্বালা। মাখো আরে সংকীর্তনের ধুলা যদি লাগে পাপির গায়ে, সংকীর্তনের ধুলা যদি লাগে শীতল হবে, দূরে যাবে জ্বালা।
জয় রথযাত্রা মহামহোৎসব কি জয়। জয় পরমানন্দ তোমার জগৎ গুরু নিত্যলীলা জগন্নাথ মহারাজ।
হরে কৃষ্ণ। সবাই বৈষ্ণব প্রণাম করুন। হরে কৃষ্ণ। বলো বৃন্দাই তুলসী দেব্যৈ প্রিয়া হরে কেশবসুত কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতে নমো নমঃ। বাঞ্ছা কল্পতরু।
এরপরে আমরা যাচ্ছি ইসকন মন্দির, ওখানে জগন্নাথ দেবকে দর্শন করতে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, খুব সুন্দর কীর্তন।
মন্দিরের ভিতরে এত ভিড়, এত ভিড় যে আমি বেশিক্ষণ থাকতে পারলাম না। আমার মানে গরম লাগছিল আর মানে কি বলবো, একটু শরীরটা খারাপ লাগছিল, তো বাইরে বেরিয়ে এলাম। এখানে হাওয়াতে বসে আছি আর এখানে বসে বসে অপেক্ষা করছি একটু ভিতরটা ফাঁকা হবে, তারপরে ভিতরে যাব দর্শন করতে। মানে ভিতরে সামনের থেকে দর্শন করতে পারছিলাম না, তো বলি বাইরেই একটু বসি, তারপরে যখন সবাই চলে যাবে তখন ভিতরে ঢুকবো আবার। তো আমরা বাইরে একটু এদিকে ওদিকে ঘুরলাম, অনেকেই বাইরে বসে আছে, এখানে বসবার জায়গা করেছে। তো আমরা ভিতরে ফাঁকা হতে আমরা ভিতরে গিয়েছিলাম, আমরা দর্শন করলাম, দর্শন করে আমরা বাইরে বেরিয়ে এসেছি। এখানে এই গেটের সামনে, এখানে এই যে একদম সামনের গেটটা এটা, তো এখানে একটু এসে দাঁড়ালাম। এরপরে আমরা ঠিক করছি কোথায় যাব, তো ওখানে আরতি দেখতে যাব।
প্রেমে গদ গদ প্রেমে গদ তারা গৌর প্রেমে গদ গদ রে শিব সুখ।
আমরা আবার গৌড়ীয় মঠে গিয়েছিলাম আরতি দেখতে, ওখানে আরতি দেখে আমরা এবারে বেরিয়ে এসেছি। তো রাস্তায় যেতে যেতে আমার মনে পড়লো সেই ছোটোবেলাকার কথা, বাবা মায়ের সাথে যখন রথ দেখতে যেতাম সেটা ছিল আলাদা। 5 ভাই বোন আমরা, বাবা মা রথ দেখে জিলাপি খেয়ে আর মিষ্টি কিনে বাড়িতে আসতাম। বাবা মা আমাদেরকে মানে ভাগ করে দিত আর আমরাও কাড়াকাড়ি করে খেতাম, সেটা একটা আলাদা মজা ছিল। সেই দিনগুলো একবার করে খুব মনে হয় আর সবাইকার কথা মনে পড়ে। তো এবারে আমরা ঠিক করছি জিলাপি কিনবো, তো দুটো দোকান আমরা ঘুরলাম, পেলাম না, সব শেষ হয়ে গেছে। তো আরেকটা দোকান আমরা দেখছি, ওখানে যদি পাই। তো এই যে দোকানটায় চলে এসেছি। এখানে এই যে জিলেপি শেষ হয়ে গেছে, তো এটাকে বললো অমৃতি। তো এটাই আমরা 5টা কিনে নিয়ে চলে এলাম বাড়িতে। হ্যাঁ, মানে অতটাও ভালো লাগেনি, মোটামুটি লেগেছিল। আর সেই দিন সেই ছোটোবেলাকার আর এখনকার মধ্যে অনেক পার্থক্য। তো রাত্রে আমাদের এইটাই খাবার ছিল, আমি খাবার বানিয়ে গিয়েছিলাম, তো আমরা এই খাবারটা খেয়ে নেব। তো আজকের মতন ভিডিওটা এখানেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো।